আজ পৌঁছে গেছিলাম এমন এক মেলাতে যেখানে রয়েছে পাঁচশো বছরের ইতিহাস সরস্বতী নদীর তীরে গ্রাম্য পরিবেশে আদ্যন্ত এক গ্রাম্য মেলা যেখানে ভিড় জমায় কলকাতা শহর কিংবা শহরতলি এবং আশেপাশের গ্রামের মানুষ হবে নাই বা কেন আফটারঅল মাছের ভাতেই তো বাঙালি আর এই মেলা বসে প্রত্যেক বছর পয়লা মাঘ হুগলির দেবানন্দপুর কেষ্টপুরে যা কেষ্টপুরের মাছের মেলা নামেই খ্যাত আর এই দিন প্রচুর মানুষ পিকনিক করতেও আসে নদীর চরে প্রচুর পিকনিকের জায়গা আর একদম টাটকা মাছ কিনে সরাসরি করাতে চাপালেই ব্যাস পিকনিক জমে যাবে আমরাও পৌঁছে গেছিলাম সেই মেলার সাক্ষী থাকতে চলো তোমাদেরকেও ঘুরে দেখায় সেই মেলা গ্রাম্য মেলার প্রকৃত স্বাদ নিতে গেলে তোমাকে চলে আসতে হবে এখানে অনেক বড় এলাকা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে মেলা বসে এই মেলায় অনেক খাবার জিনিসপত্র তবে মুখ্য আকর্ষণ কিন্তু মাছ এই মেলা সবই তোমরা পেয়ে যাবে চাইলে পঞ্চাশ কেজির কাতলা দশ কেজির ভেটকি আর ইয়াব বড় চিতল এছাড়া আছে শঙ্কর আর আরও নানান ধরনের মাছ আর কাঁকড়াও পাবে তোমরা আর এখান থেকে মাছ কিনে কাটিয়ে কুটিয়ে নিয়ে বাড়ির দিকেও যেতে পারো তোমরা তাহলে মেলাটা দারুণভাবে চলো উপভোগ করে নি পাঁচশো ষোলো বছরের ইতিহাস মাছ আর মাছ মাছ চতুর্ধারেছিলাম কালেন্ডার তো কালেন্ডার তো কালেন্ডার তো কালেন্ডার তো কালেন্ডার টিগুনে কি আছে এটা সাইটিক না আইটি যুগ্ম সাইটিক কত করে এগুলো এই তো বোম্বে সাইটিক কথা বলে ওরে বোম্বে সাইটিক কথা বলে আধা পেলাম পঁয়ত্রিশ কেজির কাতলা বিশাল বড় সাইজের কাতলা এরকম মাছ কিন্তু এই মেলাতে আরো বিভিন্ন জায়গায় রয়েছে এছাড়া আর শঙ্কর ভোলা হ্যাংড়া পাবদা কি চাও সব পাবে এই মাছের মেলাতে দেবানন্দপুরে আজকে যে সাইজের ভেটকি আর রুই কাতলার কিন্তু ছড়াছড়ি সঙ্গে চিংড়ি আছে কাঁকড়া আছে আরো প্রচুর মাছ অনেক মাছ আছে যে মাছগুলো সত্যি আমিও হয়তো চিনি না এখানে রয়েছে আমুদি মাছ আর ছোট ছোট আর অনেক ধরনের মাছ মেলার শুধু ভিড়টা দেখো আর গ্রামের বেলা প্রচুর মানুষ শুধু এখানকার মানুষ কলকাতা থেকেও কিন্তু এখানে মানুষ আসে শুটকি মাছ

মেলাতে এলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আমার তো দারুণ লেগেছে যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তাতেই কিন্তু এই রামবাগানে নিয়েছে প্রচুর মেলা আর আমরা যাচ্ছি এখন মন্দিরের দিক কারণ সেই রয়েছে এক মন্দির এই দিকে হচ্ছে তোমাদের এই পাশ দিয়ে রাস্তাটা এসে এই দিকটাতে চলে যাচ্ছে মাছের মেলার দিকে মাছের মেলা এই পাশটায় আর তার ঠিক আগেই পড়ছে এখানে রঘুনাথ দাস গোস্বামীর যে মন্দির উত্তরায়ণ মেলা এই মেলার অ্যাকচুয়াল নাম হচ্ছে উত্তরায়ণ মেলা শ্রী শ্রী রাধা মোহনজিউ মন্দির সবাই আসে এখানে মাছের মেলাও ঘোরা হয় আর মন্দির দর্শন হয় ভোগ দেওয়া হচ্ছে এখন ভেতরে প্রচুর মানুষের ভিড়

नयने वादियाँ जाता चक्र यही तो ही नयने आमद जातो सुख के लिए थमता माधुरी इन दिन नाम है माधुरी नाम है नयने की आजा भवानी को सुख के लिए भवना और जाने यही नयन का भी आमद भवानी को सुख के लिए भवना और नयने वादियाँ जाता चक्र মেলাতে দেখলাম ভোগ বিতরণ চলছে তাই আমরাও পায়ে গিয়ে দাঁড়িয়ে পড়লাম সেই ভোগ বিতরণের লাইনে যে রাস্তা যেদিকে তাকাবে সেদিকেই দেখবে বাহালের ভিতর প্রচুর মেলা বসেছে আর প্রচুর বাইরে থেকে মানুষজন এখানে এসেছে পিকনিক করবার জন্য আর এইদিকে দিকে গেছে সরস্বতী নদী পুরো আমবাগান বাগান চতুর ধারে আম বাগান সরস্বতী নদীর আর সেখানে একদম গুছিয়ে মেলা এইসব এই যে নিচে চলে যাচ্ছে সরস্বতী নদীর চরের দিক এই যে দেখতে হচ্ছে সরস্বতী নদী আর এই হচ্ছে আমাদের সরস্বতী নদী এখানটা পিকনিক হয় অলরেডি ওই দেখো দূরে তোমাদের ওখানে সব পিকনিক শুরু হয়ে গেছে ওই যে সরস্বতী নদী ওটাই যদিও চাঁদ ছিল হচ্ছে আলিপত্যগ্রাম সেগুলো সবই ইতিহাস হয়ে গেছে কিন্তু তোমার এই সরস্বতী নদী এখনো খইতে খইতে এইটুকুনি জায়গায় এসে দাঁড়িয়েছে এই বয়ে চলেছে ও তোমার প্রচুর ক্ষেত কপি ক্ষেত ক্ষেত রয়েছে ওখানে পিকনিক হয়

সরস্বতী নদী সরস্বতী নদী সরস্বতী নদী এখন ক্যানেলে পরিণত হয়েছে এরপরেই হচ্ছে এই দেবানন্দপুরে কেষ্টপুরে মাছের মেলা এই পাঁচটা এই আমবাগানের পেছন দিকটা প্রচুর পিকনিক হয় এখানে আজকের দিনে একটা গ্রামের মেলা গ্রামকে কেন্দ্র করে একটা বিশাল মাছের মেলা এবং এখানে একটা রয়েছে মন্দির আর এই আশেপাশের চত্বরে শুধু মাছের মেলা নয় প্রচুর ফুচকা স্টল পাবে তোমরা এমনি চপের দোকান পাবে প্রচুর মানুষ শুধু এখানকার এই লোকাল মানুষ নয় কিন্তু শুধু কলকাতা থেকেও কিন্তু মানুষ এখানে গাড়ি নিয়ে এসছে বাইরে থেকে হয়ে পাঁচশো প্রচুর মানুষ এসে বাইরে থেকে এই মাছের মেলাকে কেন্দ্র করে এখানে মাছ কেনবার জন্য আশেপাশে প্রচুর পিকনিক স্পট রয়েছে সরস্বতী নদীর একদম পারে এই জায়গাটা মানে এই দিকটা এই দিকটা হচ্ছে মাছ নদী এই দিকটা হচ্ছে সরস্বতী নদী এই দিকটা আর এই মেলাকে কেন্দ্র করে কিন্তু তোমার অগণিত মানুষের ভিড় হয় এখানে প্রচুর প্রচুর মানুষ সব কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায় দেখো যেমন ডাল নারকোল করবার রুটি টাইপের সব কিছু তাহলে কি ভাবছো পরের বছর আসবে এই মাছের মেলাতে চলে আসতে পারো ডেটটা মনে রেখো পয়লা মাঘ আর তাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারো পরের বছরের জন্য